আমার উদ্দেশ্য কখনোই ভুল তথ্য দেওয়া না, আমি সবসময় জাস্টিফাই করেই কিন্তু একটা চেষ্টা করি আপনাদেরকে তথ্য দেওয়ার। তবে কাল আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু আজ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, তারপরেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আজকে বিষয়বস্তু হচ্ছে আপনার, আমি কালকে একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে আমি উল্লেখ করছিলাম যে দুবাই অফিসিয়ালিভাবে কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে যে জুন মাসের মাঝামাঝি সময়তে কিন্তু আপনার ভিসাটা উন্মুক্ত হয়ে যাবে, সব ধরনের ভিসা। তো এইখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা হচ্ছে আপনার আমি একটা ওয়েবসাইট আমি ঘাটাঘাটি করছিলাম, যেখানে আমি প্রত্যেক দিনই ওয়েবসাইট দেখি, গুগল সার্চ করি বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আপনার ভিজিট করে বোঝার চেষ্টা করি যে ভিসা কি আসলে খুলছে কি না। এই বিষয়গুলো সার্চ করার সময় কিন্তু আপনার আমার একটা জিনিস নজরে আসে, যেখানে একটা আর্টিকেলে লেখা ছিল যে জুন মাসের মাঝামাঝি সময় কিন্তু সব ধরনের ভিসা খোলার আপনার একটা সিদ্ধান্ত হয়ে গেছে। বাংলাদেশিদের সাথে যে দূতাবাসের যে কূটনৈতিক আলোচনা হয়েছিল প্রথমে অনেকবার, তো সেই আলোচনার ফলেই কিন্তু আপনার জুন মাসের মাঝামাঝিতে একটা সিদ্ধান্তই তারা আসছে যে সব ধরনের ভিসা কিন্তু উন্মুক্ত হয়ে যাবে, এরকম একটা আর্টিকেলে লেখা ছিল। আর ওই আর্টিকেলটা আমি যখন দেখি, দেখার পরে এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমি আর সামলাইতে পারি না নিজেকে, সবার আগে কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম। আর যখন আপনার আমি ভিডিও আপলোড করার পরে কিন্তু কিছু ভাই ব্রাদার আমাকে ফোন করে এবং আমাকে বিষয়টা ক্লিয়ার করে যে এখনও কোনো অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা আসেনি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সবাইকে দুঃখিত জানাই। আর আশা করা যায় যে জুন মাসের মাঝামাঝিতে যদি অফিসিয়ালি ঘোষণা নাও আসে, তারপরও আমরা একটা আশা নিয়ে থাকতে পারি যে ইনশাআল্লাহ জুন মাসের মাঝামাঝিতে একটা খবর কিন্তু আসবে, ভালো একটা খবর কিন্তু আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, একটা ছোট্ট ভুল বোঝাবুঝি হয়েছে, আমি আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই নাই। আশা করা যায় জুন মাসের মাঝামাঝিতে ভিসা আসলে উন্মুক্ত হয়ে যাবে, তবে এটা 100% শিওর না। আপনার এটা আমি কিন্তু আগের ভিডিওতেও বলছি যে দুবাইয়ের ভিসা কিন্তু 2 দিন পরে পরেই কিন্তু রুলস চেঞ্জ হয়। তো সেই ক্ষেত্রে 100% শিওর দিয়ে কিন্তু আপনাদেরকে কেউই জানাতে পারবে না। তো আমরা সব কিছু বিবেচনা করে একটা পর্যবেক্ষণ করে কিন্তু বুঝতে পারি যে জুন মাসের মাঝামাঝিতে খোলার একটা ভালো সম্ভাবনা আছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে যেন জুন মাসের মাঝামাঝিতে যেন ভিসাটা উন্মুক্ত হয়ে যায়। আমি তো ওইটাই চাই যেন আমাদের সকল বাংলাদেশি প্রবাসীরা যারা কিনা আপনার ফ্যামিলির চাপে আছে, যারা কিনা ফ্যামিলিতে আপনার সচলাচল দিতে পারতেছে না বাংলাদেশে কাজ করে, তারা কিন্তু দুবাইতে আসলে কিন্তু ভালোভাবে ফ্যামিলিকে চালাতে পারবে। তো আমরা সবাই কিন্তু এটাই চাই। আমার উদ্দেশ্য কখনোই ভুল তথ্য দেওয়া না, আমি সবসময় জাস্টিফাই করেই কিন্তু একটা চেষ্টা করি আপনাদেরকে তথ্য দেওয়ার। তবে কালকে আমি জাস্টিফাই করার আগেই কিন্তু আপনাদেরকে তথ্যটা দিয়ে দিই, যেটা আমার একটা ভুল। অবশ্যই আপনারা সবাই ছোটো ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।